আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কুমিল্লা বোর্ড 2023 সালের প্রশ্ন এটি। তো বলছে যে দেখো হাইড্রোজেন পারমাণবিক বর্ণালীর পার্সন সিরিজের কথা বলতেছে, যে আমাদের যে সিরিজগুলো আছে Lyman series, Balmer series, Paschen series, Brackett series, Pfund series, যে সিরিজগুলো আছে সেই সিরিজগুলোর কথা বলতেছে এখানে। তো আর 2 নম্বরটা দেখো X2+ মানে দুটো ইলেকট্রন ত্যাগ করতেছে, n-1 d10, যেখানে n এর মান কত হবে 4 পর্যন্ত হয়ে থাকে। তো প্রশ্নটা বলতেছে যে উদ্দীপকের 1 নং অনুসারে, মানে এই 1 নম্বর সমীকরণটা অনুসারে কোন রেখার তরঙ্গ দৈর্ঘ্য, তার মানে ল্যামডার মানটা যদি 1875.62 হয় ন্যানোমিটার হলে ইলেকট্রনটি কোন শক্তি স্তর হতে আসতেছে, ইলেকট্রনটি কোন শক্তি স্তর হতে আসতেছে সেটা আমাদের বের করতে হবে। তো দেখো আমরা তাহলে বের করি যে পার্সন সিরিজে N1 এর মানগুলো আমাদের কি, যে সিরিজগুলোর N1 এর মান নির্দিষ্ট, কিন্তু N2-র মান, N3-র মান বা N2-র মানগুলো নির্দিষ্ট নয়, সেটা 2 নম্বর থাকে, 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, 7 নম্বর, যে কোনো কক্ষপথ থেকে আসতে পারে। তো যাই হোক আমরা সমাধান করি। N1 এর মান যেহেতু নির্দিষ্ট, তাহলে আমরা N1 এর মানটা নিয়ে নিই। তাহলে পার্সন সিরিজ, তাহলে এখানে আমরা একটা ছন্দের মাধ্যমে লাইলি বলল প্রেম, এই যে প্রেম পার্সন সিরিজ, পার্সন সিরিজে N1 এর মান হচ্ছে কত, N1 এর মান হচ্ছে 3। তাহলে আমরা এখানে পার্সন সিরিজে N1 এর মান হচ্ছে কি 3, তাহলে আমরা N1 এর মান 3 বসালাম, কিন্তু N2 এর মানটা আমাদের বের করতে বলতেছে কোন শক্তি স্তর থেকে আসতেছে, অতীতে কোথায় ছিল, আর এখানে তো আসলো। আর এইচ এর মান তো আমাদের জানা, আর এইচ এর মান হচ্ছে কত 1.0967 8 গুণন 10 to the power 7 metre inverse এটা। আর তরঙ্গ দৈর্ঘ্য আমাদের দেওয়া আছে কত 1875.62 আছে কিসে ন্যানোমিটারে আছে। তো যেহেতু এটা ন্যানোমিটার আছে, এটাকে আমরা কিসে কনভার্ট করে নেব, মিটারে কনভার্ট করে নেব, যেহেতু আগেরটা আমরা মিটারে করতেছি। তো আমরা জানি যে 1 ন্যানোমিটার সমান সমান 1 ন্যানোমিটার সমান 10 to the power -9 metre. তাহলে এটার সাথে কত হচ্ছে, তাহলে 1 ন্যানোমিটার যদি 10 to the power -9 metre হয়, তাহলে এটাতে কী হবে, বেশি হবে, বেশি হলে গুণ হয়। তাহলে আমাদের 1875.62 গুণ 10 to the power -9, এটা আমাদের গুণ করলে আসে 1.876, 1.8756।
গুণন 10 to the power -6 metre. যেহেতু এটা পার্সেন্ট সিরিজ যে হাইড্রোজেন বর্ণালী, তাহলে যেটার মান তো 1, আমরা ওটা লিখবো না, এন ওয়ানের মান। তাহলে আমরা জানি 1 by lambda equal R H 1 by N one square minus 1 by N two square। তো 1, তাহলে এটা কি আছে গুণ আছে না, এর সাথে গুণ হয় না, তাহলে যদি গুণ হয় তাহলে আমরা ল্যামডার সাথে কি করতে পারি, আর এইচটাকে গুণ করে দিতে পারি, ইকুয়াল 1 বাই এন ওয়ান। তাহলে এন ওয়ানের মান কত 3, তার উপরে square minus 1 by N two square, তাহলে 1 ঠিক থাকলো। তাহলে ল্যামডার মানটা কত আমাদের বেরোলো 1.8756 গুণন 10 to the power -6। আর আর এইচ এর মান কত, আর এইচ এর মান হচ্ছে আমাদের 1.09678 10 to the power 7। এইদিকে আর এইদিকে আসে কত 1 by 9 minus 1 by N two square। এইদিকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত আসে দেখো, তাহলে এখানে আসে আমাদের 1 বাই 20.5714, যেহেতু আমরা চারটা করে ঘর নিতে, এখানে আমরা চারটা ঘর নিলাম, তাহলে এইদিকে 1 by 9 minus 1 by N two square। এটাকে যদি আমরা ভাগ করে দিই দেখো কত আসে, যে 1 1 ভাগ 20.5714 আসে 0.0486 এটা আসে। তো এদিকে যদি 1 বাই 9কে আমরা ভাগ করে দিই, 1 ভাগ 9, তাহলে আসে আমাদের 0.11, 0.11 minus 1 by N two square। এটাকে যদি আমরা এদিকে পার করে নিয়ে আসি, যেহেতু এন এর মানটা বের করবো, 1 by N two square equal to 0.11 minus 0.0486।
তাহলে এখানে দেখো মাইনাস যদি করি 0.0486, তাহলে আসে আমাদের 0.0625, 625। যে আড়াআড়ি গুণ করি তাহলে কি হবে, এটার সাথে এটা গুণ হবে আর নিচে 1 আছে, তাহলে N2 মানটা আসে, তাহলে আমাদের N2 square equal to 0.1 ভাগ 0.0625, তাহলে 1 ভাগ 0.0625 করলে আমাদের 16 আসে। দেখো তাহলে N2 square equal to এদিকে আসে 16, বা N2 equal to root 16, তাহলে কত আসে 4। তাহলে আমাদের কত নম্বর কক্ষপথ হয়ে আসতেছে, তাহলে N2 আমাদের দেখো এত হলে ইলেকট্রনটি কোন শক্তি স্তরটি, ইলেকট্রনটি চতুর্থ শক্তি স্তর হতে আসছে। তার মানে চতুর্থ কক্ষপথ থেকে কত নম্বর কক্ষপথে আসতেছে, 3 নম্বর কক্ষপথে আমাদের ইলেকট্রনটা ধাবিত হচ্ছে। তাহলে এটি ছিল আমাদের কি যে ঘ নম্বর প্রশ্ন সমাধান। এখন আমাদের ঘ নম্বর প্রশ্ন করতে হবে। তো দেখো তাহলে এইভাবে তোমরা যদি সমাধান করো তাহলে যে কোনো প্রশ্ন এরকম টাইপের একটা প্রশ্ন আমি করাইলাম, এটা এরকম প্রশ্ন আসতে পারে। তো তোমরা অবশ্যই এরকম যে N1 কত থেকে আসতেছে, কোন নম্বর থেকে যাচ্ছে, এরকম প্রশ্ন হলে তোমাদের করতে হবে। এখন দেখো ঘ নম্বর যে প্রশ্নটা বলতেছে যে 2 নং মৌলটির সর্বশেষ শক্তিস্তর ইলেকট্রন বিন্যাস পলির বর্জন নীতিকে সমর্থন করে কিনা। তাহলে পলির বর্জন নীতিটা আমাদের জানতে হবে যে একটি পরমাণুর দুইটি ইলেকট্রনের একটি পরমাণুর, তাহলে আমাদের একটা সূত্র আছে কি 1 2 4, একটি পরমাণুর, পরমাণু কয়টা, একটা পরমাণু, পরমাণু হচ্ছে একটি, ইলেকট্রন হচ্ছে কয়টি, দুইটি ইলেকট্রন, দুইটি ইলেকট্রন, চারটি কি কোয়ান্টাম সংখ্যা, কোয়ান্টাম সংখ্যা সমান নয়, কি নয়, সমান হতে পারে না।
তাহলে একটি পরমাণুর, একটা পরমাণুর দুইটি ইলেকট্রনের চারটি কোয়ান্টাম সংখ্যা সমান হতে পারে না। তাহলে এটাই হচ্ছে কি পলির বর্জন নীতি। তো আমাদের এই যে ইলেকট্রনটা কোন কোণের সর্বশেষ শক্তি স্তরে 2 নং এর মৌলটির সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনটি, তাহলে এখানে x2+, তাহলে x2+ এই মৌলটি হচ্ছে আমাদের আগে জানতে হবে যে এই মৌলটা কোন মৌল, কে এটা। তাহলে দেখো দেওয়া আছে কি, দেওয়া আছে x2+, এটার মান দেওয়া আছে যে n - 1 d 10, এখানে n equal to কত 4, তাহলে আমাদের এখানে যদি 4 এর মানটা বসাই -1 d 10, তাহলে কত আসে 3 d 10। তাহলে দেখো 3 d 10 এই মৌলটার মধ্যে আমাদের x2 দুইটা ইলেকট্রন দান করার পর, কয়টা ইলেকট্রন, দুইটি ইলেকট্রন দান করার পর, তাহলে সর্বশেষ শক্তি স্তরে দুইটি ইলেকট্রন সে দান করে ফেলছে। দান করার পরে বলতেছে যে আমাদের 3D-তে কয়টা থাকবে, 10টা থাকবে। তাহলে এখন কয়টা, তাহলে 10টা যদি হয় তাহলে আমাদের ইলেকট্রন বিন্যাসটা তো এইরকম, তাই না? যে আমাদের আগে ইলেকট্রন বিন্যাসের এখানে মানটা লেখা রাখি, আমরা এখানে দেখি 1s 2s 2p 3s 3p 3d, তাহলে স্কোয়ার স্কোয়ার 6 স্কোয়ার 6। তাহলে 3d যদি কখনো আসে কোনো মূল্য, অবশ্যই তো 4s আসবে, আসবে কি না? তো এখানে বলতে এখানে কয়টা, ডিতে কয়টা থাকবে, 10টা থাকবে। কয়টা ইলেকট্রন থাকবে, 10টা। তাহলে এখানে আমরা 10টা দিয়ে দিলাম। তাহলে এইদিকে আমাদের কয়টা ইলেকট্রন হলো, তাহলে এইদিকে 18 আর 10-এ 28। তাহলে দুইটা ইলেকট্রন ত্যাগ করে ফেলছে, তাহলে আরও দুইটা ইলেকট্রন যোগ হবে। তাহলে এখানে ছিল এই যে এরকম, তার ইলেকট্রনটা কি এটা একটা ফেরাস 26, তাহলে এটা কি হবে জিঙ্কের, এটা একটা ইলেকট্রন বিন্যাস, তাই না? তাহলে জিঙ্কের কিভাবে বুঝলাম দেখো, তাহলে আমরা আগে যেহেতু ডি পূর্ণ আছে তাহলে আমাদের এই দিক নিয়ে কখনোই ভাবার প্রশ্নই আসে না। তো আমরা জানি তো এই দিকে কত থাকে, যে 1 থেকে 19, 1 থেকে 18 পর্যন্ত যাদের পারমাণবিক সংখ্যা এর মধ্যে কিন্তু সীমাবদ্ধ হয়। যেহেতু ডিতে 10টা আসছে, তার মানে পরের অরবিটালে চলে যাচ্ছে, তাহলে ডি অরবিটাল আসার সঙ্গে সঙ্গে 4s অরবিটালটা আসবে, যেহেতু 3d তার মানে 4sটা অবশ্যই দিতে হবে। তো আমরা দিলাম। তো দেখা যাচ্ছে এইদিকে আমাদের 18টা হয়েছে, এটাতে আমাদের পূর্ণ আছে, দুইটা ইলেকট্রন ত্যাগ করেও পূর্ণ আছে, তাহলে কত 30টা, অর্থাৎ হচ্ছে আমাদের 28টা হইলো। যেহেতু দুইটা ইলেকট্রন ত্যাগ করতে, তাহলে দুইটা ইলেকট্রন গ্রহণ করলে কত হবে, তাহলে 30। তাহলে এখন আমাদের বলতেছে যে 2 নং এর মৌলটির সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রন বিন্যাস পলির বর্ধন নীতির সমর্থন। সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনটা কি, তাহলে জিঙ্কের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনটি 4s অরবিটালে প্রবেশ করেছে। কোথায়? তাহলে 4s অরবিটালে প্রবেশ করেছে না এখানে কোথায় ইলেকট্রনটা প্রবেশ করেছে দেখো। তাহলে আমাদের বলছে যে জিঙ্কের মৌলটির সর্বশেষ শক্তি স্তরে, সর্বশেষ শক্তি স্তর কোনটা? এই যে সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনটি 4s অরবিটালে রয়েছে। তাহলে সর্বশেষ জিঙ্কের সর্বশেষ শক্তি স্তরের ইলেকট্রনটি, সর্বশেষ শক্তি স্তর কোনটা? এটা 4s। তাহলে 4s ইলেকট্রনগুলো রয়েছে। তাহলে আমাদের বলতে যে পৌলির বর্জন নীতিকে সমর্থন করবে কিনা, তাহলে এখানে কত 28টা হলো, 28 তাহলে 29 30, তাহলে একটা ই 29 আমরা যদি দেই, ই 29তম ইলেকট্রন আর ই হচ্ছে কত 30তম ইলেকট্রন, কত 30। তাহলে চারটি কোয়ান্টাম সংখ্যা কি? N N L M S, এই যে চারটি কোয়ান্টাম সংখ্যা। তো আমরা দেখি যে এখানে কত নম্বর 4s, 4s, N এর মান তাহলে কত 4, এন এর মান 4, আর এল এর মান 0 হলে হয় কি আমাদের এস অরবিটাল, কোন অরবিটাল? এল এর মান 0 হলে এস অরবিটাল, তাহলে এটা আমাদের কি হবে 0। তাহলে এল এর মান যদি 0 হয় তাহলে এম এর মানও কি হয় 0 হয়, তাহলে এটা কি হয় প্লাস হাফ, যেহেতু 4s এ কয়টা ইলেকট্রন আছে? দুইটা ইলেকট্রন আছে, কয়টা? দুইটা। তাহলে প্রথম ইলেকট্রনটা ঘড়ির কাঁটার দিকে, পরেরটা বিপরীত দিকে, তাহলে কি হবে প্লাস হাফ। পরের যে ইলেকট্রনটা 30 নম্বর যে ইলেকট্রনটা, সেই 30 নম্বর ইলেকট্রনটা কোথায় আছে? এই 4s এর মধ্যে আছে, তাহলে এটাও কি হবে এর 30-এর জন্য এন এর মানটা 4, তাহলে এটাও কি এস অরবিটালেরই ইলেকট্রন, তাহলে এস অরবিটালের যদি ইলেকট্রন হয় তাহলে এখানে কি হবে এল এর মানটা কি হবে 0 হবে, আর এল এর মান যদি 0 হয় তাহলে এম এর মানও কি হবে 0 হবে, আর পরের যে ইলেকট্রনটা, পরের ইলেকট্রনটা তো এই পাশেরটা হবে, তাহলে কি হবে মাইনাস হাফ। তাহলে দেখো তো একটি পরমাণু তিনটি সমান হতে পারে, দেখো এটাও সমান, এটাও সমান, এটাও যায় তা, কিন্তু এই জায়গাটাতে কি আছে ভিন্ন আছে। তাহলে আমরা বলতে পারি কি যে ইলেকট্রন বিন্যাসটি দুই নং মৌলের, দুই নং মৌলটির, দুই নং মৌলটির ইলেকট্রন বিন্যাস পৌলির বর্জন নীতিকে সমর্থন করে।
নীতিকে সমর্থন করে। তাহলে এই ছিল আমাদের। তোমরা যদি সংজ্ঞাটা লিখো তাহলে লিখতে পারবে যে একটি পরমাণু দুইটি ইলেকট্রন চারটি কোয়ান্টাম সংখ্যা কখনো সমান হতে পারে না, এটা হলো পলির বর্জন নীতি। তারপরে তোমরা লিখতে পারো যে হ্যাঁ এখানে চারটা সমান হয়নি, বা এটুকু যদি তোমরা লিখে দাও তাহলে কিন্তু এখানে তোমরা ফুল মার্কে পাবে।